শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন প্রত্যেককে। দুর্গোৎসব মানেই বাঙালি, বাঙালি মানেই দুর্গোৎসব। এ যেন একটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা নিবিড় সম্পর্ক। আর এই সম্পর্কের জেরেই প্রত্যেকটা বাঙালির ঘরে কিন্তু আনন্দ জেগে ওঠে। তারা কিন্তু ছুটে যায় এক প্যান্ডেল থেকে আরেক প্যান্ডেলে। আর এই প্যান্ডেল যে দর্শন, মণ্ডপ দর্শন, প্রতিমা দর্শন, আনন্দ, এতে সবথেকে বেশি আনন্দ পায় কারা? না ছোটরা। পরিবারের যারা ছোট বাচ্চা তারা কিন্তু সবথেকে বেশি আনন্দ পায়। আমরা ছুটে যাই এক প্যান্ডেল থেকে অন্য প্যান্ডেলে, বাচ্চাদের হাত ধরে থাকি আমরা। যারা বড় তাদের দায়িত্ব থাকে বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে গিয়ে আবার বাড়িতে ফিরিয়ে আনা। কিন্তু তবুও ভিড়ের কারণে অনেক সময় বাচ্চাদের হাত কিন্তু ছুটে যায়। আর এ কারণেই আমাদের একটা সতর্কতা নেওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। প্রত্যেকটা বাচ্চা নিয়ে যখন আপনারা বেরোবেন বা আমরা বেরোবো, তখন প্রত্যেকটা বাচ্চার কাছে যদি পরিবারের ঠিকানা, বাড়ির ঠিকানা এবং কয়েকটা ফোন নম্বর লিখে একটা টুকরো কাগজে পকেটে রাখা হয় কাগজটাকে, তাহলে কিন্তু খুঁজে পেতে খুব সহজ হয় বাচ্চাদেরকে। কেন বলছি এটা? কারণ বিভিন্ন প্যান্ডেলে গিয়ে আমরা দেখতে পাই, আমরা শুনি যে অমুক বাচ্চা, এই নাম বাচ্চা, তাকে খোঁজা হচ্ছে। তো এরকমটা যখন হচ্ছে তখন আমাদের মনে হয় যে প্রত্যেকটা যারা বড়, পরিবারের যারা বড় আছেন তাদের একটু যদি সতর্ক হওয়া যায়, তারা যদি হয় তাহলে এই সমস্যা থেকে কিন্তু অনায়াসেই আমরা বেরোতে পারি। তো আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন ছোটদেরকে হাত শক্ত করে ধরে রাখার, তাদেরকে আনন্দ নিয়ে যান, প্যান্ডেল ঘোরান এবং যদি সম্ভব হয় তাহলে বাড়ির ঠিকানা এবং ফোন নম্বর লিখে তার পকেটে দিয়ে দিন। এতে খুঁজে পেতে কিন্তু সুবিধা হবে, কারণ তারা তাদেরকে শিখিয়ে দিন যে যদি কখনো হাত ছুটে যায় তাহলে কাউকে সেই কাগজটা দেখিয়ে যেন একবার ফোন করে, তাহলে কিন্তু অনায়াসেই সেটা কিন্তু সুবিধা হবে। প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল তোমাদের জন্য।